আজ বাড়িতে বানালাম গাজরের পাটিসাপটা। হ্যাঁ, ঠিকই শুনছো, গাজরের পাটিসাপটাই বাড়িতে আজকে মা বানিয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে গাজরের পাটিসাপটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে একটু জানিও। তো দেখো, গাজরের পাটিসাপটা বানানো কিন্তু একদমই ইজি, খুব কিন্তু একটা কঠিন ব্যাপার না। প্রথমে বেশ কয়েকটা গাজর ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিতে হবে, মানে ছোকলাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে কিন্তু এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলেও এটা কিন্তু তোমরা মিক্সিতে পেস্টও করে নিতে পারো। তো চলো আমি তোমাদের এক এক করে সব কিছুই প্রসেসগুলো বলছি। তো প্রথমে এখানে গ্রেট করে নেওয়া হলো গাজরটা। তারপর গাজরটা বেশ ভালো করে চটকে তার মধ্যে কিন্তু দুধ দেওয়া হয়েছে, দিয়ে আরও ভালো করে চটকে নেওয়া হলো যাতে এর থেকে কালারটা বেরোয় গাজরের, তার জন্য। আর এদিকে দেখো চালের গুঁড়ো নিয়ে তার মধ্যে কিন্তু এখানে দিয়েছে দুধ। চালের গুঁড়োর মধ্যে ঠান্ডা দুধ দিলে কিন্তু তাহলে বেশ ভালো হয়, আর গরম গরম দুধটা দিয়েছে তো মা, ওই জন্য চালের গুঁড়ো না কেমন দলা পাকিয়ে গেছিলো। অনেকটা সময় হাতে কম ছিল, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করছিল। আর তার মধ্যে দিয়ে দিয়েছে সুজি, এক প্যাকেট গুঁড়ো দুধ, আর তার মধ্যে দিয়েছে ময়দা। এই সব কিছু দিয়ে গাজরের রসটা এইবারে কিন্তু ব্যাটারটার মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার ঢেলে দেওয়ার পরে না কালারটা অতটা বেশি ভালো বোঝা যাচ্ছে না, হালকা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এতে কিন্তু স্বাদ মতন চিনিও দিয়েছে, তোমরা তোমাদের স্বাদ মতন চিনি দেবে, যেরকম তোমরা মিষ্টি খেতে ভালোবাসো ওরকম। তারপরে কিন্তু আরেকটু ভালো করে গুলিয়ে নিচ্ছে সবটা একসাথে মেখে, আর তার মধ্যে একটুখানি ময়দাও দেবে, ময়দাটা অবশ্যই দেবে। তো ময়দা দিয়েছে। আর এখানে তো নারকেলটা আগের থেকে কোড়ানো হয়ে গেছে। নারকেল আর গুড়টা এবার ভালো করে কিন্তু ছেই করে নেবে। তো কড়াইয়ের মধ্যে নারকেল আর গুড় দিয়ে ভালো করে কিন্তু এটা ছেই করে নেওয়া হচ্ছে। নারকেলের জন্য ছেইটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, একদম শক্ত হবে না, একটু নরম নরম হবে, আর অনেকটাই নরম ছিল কিন্তু। আর তারপরে যে কালারটা দেখছো, এই কালারটা কি করে হলো আমি তোমাদেরকে এইবারে মেন প্রসেসটা বলছি। প্রথমেই তোমরা দেখলে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, তারপর ভালো করে চটকে যে কালারটা হলো সেটাও আমি তোমাদের দেখিয়েছি। তারপরে কালারটা যখন ওরকম হয়ে ফ্যাকাশে হয়েছে, অতটা ভালো হয়নি, তারপরে আইডিয়া আসলো গাজরটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে ভালো করে চিপে চিপে তখন দিলাম। তখন তোমরা দেখলে কত সুন্দর কালারটা এসেছে। তোমরা চাইলে কিন্তু গ্রেটারের থেকে তোমরা মিক্সিতে পেস্ট করে এইভাবে দেবে, তাহলে দেখবে অনেকটাই ভালো হবে। তো তারপর আরেকটু গাজরের রস দিয়ে বেশ ভালো করে কিন্তু এটি একটু সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর আমি তো তোমাদের বলেছিলাম ময়দা দিতে হবে, তো অনেকটা পরিমাণে হয়ে গেছিলো, তো তাই অনেকটা পাতলা হয়ে গেছিলো। একটু মোটা করার জন্য মা আর একটু ময়দা দিয়েছে, দিয়ে ভালো করে গোলাটা একদম রেডি করে নিয়েছে। আর সেই দিন কিন্তু একটা নতুন ফ্রাই প্যানের মধ্যে পাটিসাপটাটা মা বানিয়েছিল, সেই জন্য একটা নতুন ফ্রাই প্যান কিনেছে। আর পাটিসাপটাগুলো খেতে এতটাই পরিমাণে সুন্দর হয়েছে যে আমি মুখে বললে প্রকাশ করতে পারবো না, এতটা পরিমাণে সুন্দর হয়েছে। তো ওই ফ্রাই প্যানের মধ্যে প্রথমে একটু রিফাইন অয়েল দিল, তার মধ্যে কিন্তু এখানে গোলাটা দিয়েছে, দিয়ে গোল করে নিয়ে এইবারে কিন্তু নারকেলটা এর উপরে দিয়ে তারপরে কিন্তু একদম মুড়িয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা। এইভাবেই কিন্তু প্রতিটা পাটিসাপটা মা রেডি করেছে। খেতে এত পরিমাণে সুন্দর হয়েছে যে লাস্টে হয়নি, ভাগে পাইনি, একটা মাত্র জাস্ট পাটিসাপটা পেয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, এত এত সুন্দর লাগবে যে তোমাদের প্রশংসা কেউ না করে থাকতেই পারবে না, এতটা পরিমাণে সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু প্রতিটা পাটিসাপটা করে নিচ্ছে, এক একটা করে গোলা দিয়ে তার উপরে নারকেল দিয়ে কিন্তু এইভাবে মুড়িয়ে নিলে রেডি হয়ে গেল। পাটিসাপটা করা কিন্তু খুবই ইজি, একদম কঠিন ব্যাপার না। আর তোমরা দেখে বুঝতেই পারছো কালারটা কি দারুণ এসেছে। সাদা রঙের তো পাটিসাপটা আমরা খেয়েছি, কিন্তু এরকম গাজরের পাটিসাপটা সত্যি বলতে জীবনে প্রথমবার খেলাম। এত সুন্দর যে খেতে লাগবে ধারণা করতে পারিনি, মুখে তো এখনও লেগেই আছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।